আমার ভালোবাসা ভাগাভাগি হয়ে গেছে। এবার নতুন সুখবর দিলেন বুবলি। নতুন বছরের শুরুটা টলিউডের সিনেমা দিয়েই শুরু করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। কলকাতায় ফ্ল্যাশব্যাক নামের একটি ছবিতে যুক্ত হয়েছেন তিনি। ইতিমধ্যেই শেষ হয়েছে সিনেমাটির কলকাতা পর্বের শুটিং। পরবর্তী শুটিং হবে ডুয়ার্সে। এরই মধ্যে গতকাল রোববার ফ্ল্যাশব্যাক সিনেমাটি নিয়ে সংবাদ সম্মেলনে হাজির হয়েছিলেন চিত্রনায়িকা বুবলি, নির্মাতা রাশেদ রাহা, অভিনেতা কৌশিক গাঙ্গুলি, সৌরভ দাস সহ সিনেমাটি কলাকুশলীরা। প্রথমবার টলিউড ইন্ডাস্ট্রিতে পা রেখেছেন তিনি। বিষয়টি নিয়ে বেশ উচ্ছ্বসিত বুবলি, সেই সঙ্গে নিজেকে সৌভাগ্যবানও মনে করছেন এই অভিনেত্রী। বুবলি বলেন, দু হাজার চব্বিশ সালে আমার সিনেমা যাত্রা শুরু হচ্ছে টলিউড ইন্ডাস্ট্রির ছবি দিয়ে। এই ইন্ডাস্ট্রিতে এটাই আমার প্রথম ছবি। এতে সহশিল্পী হিসেবে আছেন কৌশিক গাঙ্গুলি স্যার এবং সৌরভ দাস দাদার মতো অভিনেতা। এটি পরিচালনার দায়িত্বে রয়েছেন রাশেদ রাহা। এমন একটি ছবিতে কাজের মাধ্যমে শুরু হওয়া সৌভাগ্যের। সবকিছু মিলে মনে হচ্ছে বিশেষ কিছুই হতে যাচ্ছে। বুবলির কথায়, বাংলাদেশ এবং এখানকার মধ্যে বড় মিল হলো ভাষাগত। যদিও আমাদের একই ভাষা, কিন্তু দুই ভাষাতেই মিষ্টি দুষ্টু একটা ভাব আছে। আর ভালোবাসাটা ভাগাভাগি হয়ে গেছে। বাংলাদেশ কলকাতায় আমরা মিলেমিশে একাকার। কলকাতা থেকে ঢাকা থেকে কলকাতা আসতে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে ব্যারিকেড, নিয়ম কানুন, ভিসা এত কিছু না থেকে যদি অবাধ যাতায়াত হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো। অবশ্য এটাতে কিছু করার নেই, কারণ দেশের জায়গা থেকে মেনটেন করতে হয়। তবে দুই ইন্ডাস্ট্রির আবেগ ভালোবাসা শেয়ার হচ্ছে। বছরের শুরুতেই দিয়েছেন পুলসিরাত নামের একটি নতুন সিনেমার ঘোষণা। এছাড়াও দেয়ালের দেশ, মায়া দ্য লাভ, তুমি যেখানে আমি সেখানে সহ এই বছরে মুক্তির অপেক্ষা রয়েছে বুবলির ডজন খানেক সিনেমা।